জি, আমার নাম মোসাম্মদ রাহেলা মৌ, আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি। আমার বিষয় ছিল রাষ্ট্রবিজ্ঞান। আর আমাকে সর্বমোট প্রশ্ন করা হয়েছিল 7টা, মেবি আমি 5টা পেয়েছি। হ্যাঁ, প্রশ্ন ছিল, ফার্স্ট আমাকে জিজ্ঞেস করছে যে আপনি পরীক্ষা কেমন দিয়েছেন। তখন আমি বলছি যে আলহামদুলিল্লাহ ভালো দিয়েছি। তখন আমাকে বলতেছে যে 53-তে একটি নির্বাচন হয়েছিল, সেটার নাম বলেন। এটা বলছে ম্যাকিয়াভেলিবাদ এবং ম্যাকিয়াভেলিকে কেন আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়। এরপর গণতন্ত্র সম্পর্কে কিছু বলেন, সংসদীয় সরকার কাকে বলে, এবং হচ্ছে আমাকে প্রাদেশিক সরকারের গঠন আমার থেকে জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ কোশ্চেন একটা হলো, মানে অ্যান্সার দেওয়ার পর ওইখানে আবার আরেকটি কোশ্চেন বিস্তারিত জানার জন্য বলা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুয়েল মাহমুদ, আমি এসেছি গাইবান্ধা জেলা রংপুর বিভাগ থেকে। আমি আজকে ভাইবা দিলাম, লেকচারার ছিল, আমার ভাইবার বিষয় ছিল রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান থেকে আসলে অনেকেই অনেক প্রশ্ন ধরতেছে, তো আমাকে আসলে ধরেছে সক্রেটিস সম্পর্কে। সক্রেটিস যিনি ছিলেন আসলে তিনি কে, তিনি যদিও বা কোনো তার লেখা বই তিনি লিখে যান নাই, কিন্তু আমরা তার সম্পর্কে কিভাবে জানি? আমি উত্তর দিলাম যে প্লেটো তার শিষ্য যে ছিল তাদের লেখনী থেকেই আমরা তার সম্পর্কে জানি, এবং প্লেটো কেমন দার্শনিক ছিলেন, তার যে তত্ত্বগুলো আছে সেই তত্ত্বগুলো সম্পর্কে জানতে চাইলেন। তারপর প্লেটোর আসলে রাষ্ট্র দর্শনের অবদান কিরকম ছিল, তারপর প্লেটোর যে শিক্ষা ব্যবস্থা তিনি বলেছেন, এই শিক্ষা ব্যবস্থা আসলে বর্তমান সময়ে বাস্তবে প্রয়োগযোগ্য কিনা, এই বিষয়গুলো।